চলো, গুড মর্নিং এভরিওয়ান, শুভ সকাল। এখন ঘড়িতে পৌনে আটটা মতো বাজে। তো নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম মাকে দিয়েই, মায়ের সামনে মাকে সাক্ষী রেখে। তো আমি এখনো ফ্রেশ হইনি, ফ্রেশ হবো, গরম হচ্ছে বলে একটু পাখা চালিয়েছি। আমার ননদিনী এখনো ঘুমোচ্ছে, আর এখানে আনাজ কাটাকাটি চলছে।
না যাবে না, যারা চেনে তাদের কি যাবে? আর নেবে না রে বাবা, নেবে না।
পুঁই শাক, পটল,
আজকে নেবে না তো।
ধনেশ,
ও দাদা, ও এমন টাইমে এলো, ওই এক বাটি কথা
কুমড়ো। গুড মর্নিং। তো চলো ক্যামেরার সামনে চলে এলাম। আর চান টান তো হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। এখন ঠাকুর মশাই চলে এসেছে, পুজো পাঠ হবে। যে আজকে সে এ দেবে, পুজো হবে, সুতো কাটবে। তো যেহেতু ঠাকুরমশাইয়ের এটা পুজোটা হয় দুপুরবেলা, বাট ঠাকুরমশাইয়ের মা খুব অসুস্থ, সেই কারণে তাড়াতাড়ি পুজোটা আর কি করে নেবে। তো এখানে আনাজ কাটাকাটি হচ্ছে, দেখছি আর কি। প্রতিদিন তো বাড়িতেই আনাজ কাটা হয়, আজকে এখানে আনাজ কাটাকাটি দেখছি। আনাজ কাটাকাটি, কি গরম হচ্ছে, কি একটু শীত করছে, আমার গরম হচ্ছে, আমার কি গরম হচ্ছে। আর এখানে আমার ননদিনী বসে, বাজে মেয়ে এখনো কাপড় ছাড়েনি, বাসি কাপড় ছাড়েনি, এখনো হাই তুলছে। কি হয়েছে রান্না? এই দেখো আলুর দম। ওই এটা মুড়িতে খাওয়ার আলুর দম।
আলুর দম করলে তো
এইখানে কি এটাও আলুর দম?
আলুটা কালকের ঘুগনিটা।
ও তোমার গলার হাল তো বেহাল মাসি, গলার হাল বেহাল হয়ে গেছে।
কি ফটো তুলে কাকে পাঠাচ্ছে?
কাকু পাঠাই
বসকে যা।
এই মুড়ি খাবে তো
পরে খাচ্ছে আমার ননদিনী বেরো, ননদিনী আগে বেরো, তারপর খাবো। এই দেখো রান্না হচ্ছে। পায়েস আগে করে দিয়েছে, নাহলে পায়েস বসবে না বলে।
পরে খাবো মাসি, তুমি খাও।
আনন্দায় নমঃ। আস্যাদিব্যক্তবলায় নমঃ। সন্মুখে বিষ্ণু প্রসালক্ষ্মী শিবানী মহাকাল ভৈরব সহিত দক্ষিণকালিকা বৈ নমঃ। ওম গায়ত্রা ব্রহ্মরা বিমোচন মন্ত্রস্য ব্রহ্মদেবী গায়ত্রী দন্ত ব্রহ্মদেবতা ব্রহ্মরা বিমোচন বিনিয়োগ। ওম গায়ত্রী দং ব্রহ্মেতি ব্রহ্মা বীজ প্রতিষ্ঠা আসঞ্জিরে দাসু মনসভা গায়ত্রী দং ব্রহ্মরাবতি মুক্তা উপগায়ত্রা বৈদা বিমোচন মন্ত্রস্য বশিষ্ঠী নমস্তুচন্দা ব্রহ্ম বিষ্ণু রুদ্র দেবতা বশিষ্ঠরা বিমোচন বিনিয়োগা। ওম অর্কা জ্যোতিরহং ব্রহ্মা ব্রহ্ম জ্যোতিরহং শিবা শিবা জ্যোতিরহং বিষ্ণু বিষ্ণু জ্যোতিরহং শিবা গায়ত্রীরং বসুরাবতি মুক্তা গায়ত্রা বিশ্বমিত্রা বিমোচন মন্ত্রস্য বিশ্বামিত্রী প্রণবচন্দ্র গায়ত্রী দেবতা বিশ্বামিত্রা বিমোচন বিনিয়োগা। ওম মহোদেবী মহাদিবিদ্যে সন্ধি সরস্বতী সর্বেশ্বরী চৈব ব্রহ্মরজনী নমস্তুতে। গায়ত্রীরং বিশ্বামিত্রাবতি মুক্তা ওম ভূর্ভুবঃ দশবিদুর্বজ্রাং ভর্গাদেবস্য ধীমহি গায়ত্রী নমঃ।
এই দেখো পুজো পাঠ হচ্ছে, ওদিকে তো রান্না বান্না হচ্ছে, তোমাদের দেখালাম।
গায়ত্রী গায়ত্রী ব্রহ্মবিদা দেবতা জপনায়ন বিনিয়োগা।
কি তুমি খেয়ে নাও, আমি পরে খাবো মাসি, রানী আসুক তারপর খাবো। এই দেখো তোমার তো রান্না দেখালাম, ওইদিকেই যাচ্ছে।
ওম মহেশবদনচন্দা বিষ্ণুদায় সম্ভব গায়ত্রীং প্রণমামঃ। ভোগটাই কলা পাতা চলো মাটি অনুলেপনম বরাবয়করং সন্তং করুণাময় বিগ্রহং সুবর্ণং সাধকা বিষ্ণুনায়কং সাধকৃকা শ্রীগুরু শিবাদকং পূজয়ামি নমঃ। এষগন্ধং সিং গুরবে নমঃ। এতাং পুষ্পং সাধকৃকা বৈং সিং গুরবে নমঃ। আকাশ ধূপদিবং সিং গুরবে নমঃ। আকানবিদ্যং সাধকং গুরবে নমঃ। মানাত্মজলং নায়ং সাধকৃকা শ্রীগুরু শিবাদকং পূজয়ামি নমঃ। এষগন্ধাবুত পুষ্পাঞ্জলিং সাধকৃকা শ্রীগুরু শিবাদকং পূজয়ামি নমঃ। একটা থালাতে হলুদ হলুদ জল দেবো, হলুদ আর জল।
জয়ধ্বনি মাতর ঘণ্টায় নমঃ।
চলো বন্ধুরা, তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই। তো এই যে রিসেন্ট বিয়ে হলো আমার ভাসুরের, তো তার নতুন বউ ওই যে সবুজ কালারেতে আর মিষ্টি কালারের শাড়ি পরে বসে আছে। আর তার পাশেই যে বসেছিল নীল কালারের শাড়ি পরে, ওটা হচ্ছে তার যা, তার মানে আর একটা ভাসুরের আর কি দু ভাইয়ের দু বউ। আর ওই যে সাদা শাড়ি পরে বেরিয়ে এলাম, তো ওটা হচ্ছে ওদের পাশের বাড়ি প্রিয়াঙ্কা, তো ওদের এখানেই বাড়ি, তো সেই সূত্রে নিমন্ত্রণ করেছে। আর এখানে তো খাওয়া দাওয়ার পর্ব সমস্ত কিছু আয়োজনে করা হচ্ছে, এখানে চাপা দেওয়া আছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম ভাড়ার ঘর হয়েছে এটা। আর ওদিকে আমার ননদিনী শাড়ি পরে একদম রেডি হয়ে সমস্ত কিছু আর কি কুটুমজনকে আপ্যায়ন করছে। আর এদিকে আছে আরও সব সখীগণ। তো এইদিকে দেখো আমার ননদিনী, তো ননদের সাথে আছে এটা একটা যা, এটা ছোট যা, মেজো মা শাশুড়ি মায়ের ছোট বৌমা, আর ওদিকে একটা হচ্ছে বড় বৌমা।
না, আমি সবাইকে ভিডিও করছি। তুই বাদ, তুই আর আমি বাদ। দাদা কোথায় গেল?
আর মাঝখানে যিনি বসে আছেন তিনি হচ্ছেন আর একটা যা আর কি, খুড়তুতো যা, তো দিদি হয়। আর এটা হচ্ছে কমলাপুরে ও আমাদের যে সাবেক বাড়ি, তো ওখানকার দিদা। তো এটা হচ্ছে ওদের বাড়ির সমস্ত আর কি আত্মীয় স্বজন। আর এদিকে তো তোমাদের দেখিয়ে দিলাম। আর নিচে দেখো খাওয়ার দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তোমাদের বড় মাসি ওখানে বসে আছে, আর ছোটো মামি বড় মামি এখনও এসে পৌঁছায়নি, তো ওরা আসবে। শাশুড়ি মা আসবে কিনা বলতে পারছি না। আর এই যে হচ্ছে জামাই আমাদের কিট্টু, তো এসে হাজির হয়েছে। তো চলো, আর কে কে আসবে এখনও বলতে পারছি না, কিছু কিছু মানুষজন এসছে। আর ওই যে দুই ভাইয়ের বউয়ে বউ মার শাশুড়ি মা এটা, আর ওটা বাচ্চা, আর ওটা হচ্ছে প্রিয়াঙ্কার ছেলে। তো সবাই মিলেই আর কি এসছে। আরও এখনও আসবে, ছোটো মার শাশুড়ি মা আসবেন, মেসোমশাই আসবেন, তার সাথে বড় মামি ছোটো মামি, আমার আমার ননদের শ্বশুর শাশুড়ি সবাই আসার কথা আছে। কতজন আসবে বলতে পারছি না। আর এরপরে না প্রচুর প্রচুর ভিড় হয়ে গিয়েছিলো, তো আমি আর সেরকমভাবে ভালো করে ভিডিও করতে পারিনি। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। আর খাবার দাবার তো তোমাদের হালকা দেখিয়ে দিলাম, তাও বলছি পুঁই শাকের চচ্চড়ি হয়েছিল, তারপর পটল আলুর কষা হয়েছিল, ভেজ ডাল, কুমড়োনি, তার সাথে চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ, আইসক্রিম আর হয়েছিল পায়েস। এই এই রান্নাগুলো হয়েছিল। বাট খাওয়ার সময় এত পরিমাণে ভিড় হয়ে গিয়েছিলো, যেহেতু জায়গাটা ছোটো আর চল্লিশটা সিট, সেরকম সিট বেশি ছিল না, তো সেই কারণেই প্রচণ্ড ভিড়েতে আর কি খাওয়া দাওয়া সেরকম আর কি ধীরে সুস্থে খেতে পারিনি। যে ভিডিও করতে গেলে একটা ধীরে সুস্থে খাবো, ভিডিও করবো, সে ব্যাপারটা আর কি হয়নি। তারপর বাড়ি চলে এসেছিলাম তিনজনে মিলে, আবার যেমন গিয়েছিলাম তেমন ভাবে।
পয়সা নেই।
বলো আছে। বল নাকে,
সবাই বাবা ঠিকই
কি টিকি ধুববে?
বল একদম নাকে কাঁদবে না।
চুপ কর না, ধুববে?
হাতে হাতে
হ্যাঁ, ও ধুববে।
হাতে হাতে
হ্যাঁ, তুই একটা ছড়া বলো তো।
দাদা দাদা কত পাতাল বাতি গাই।
হুম, তুমি ঠাকুর নন করেছ?
ভালো করে বলো, আমরা তাই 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 মামার বাড়ি যাই, ভালো করে বলো।
আচ্ছা দিতিম বাতি বাতি টিম
হাত্তি মাতিম তুই কি বলছে
হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, ভালো করে বলো।
তাই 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 মামা বাই তাই
বাবরি।
ওইটা বল না, আমরা তালি বাজাতে জানি গো, এটা বল।
তাই ও
আমরা তবলা বাজাতে জানি গো, ওইটা বল। তেরে কাটিতা তেরে কাটিতা।
দাদা
মানে ওটা বলো তো, আম পাতা
পাতা
জোড়া জোড়া, মারবো চাবুক ছুটবে ঘোড়া।
পাতে বজা
হ্যাঁ, ওয়ে বিবি ঠয়ে দাঁড়া,
ওই তারা
আসছে আমার
তারা পা
পাগলা ঘোড়া। হ্যাঁ, কি
মাংস কইছি।
মাংস খেয়েছি? তোর মাংস হয়েছে আজকে?
সত্যি কথা, কুটুম বাড়িতে গেলে মাংস খেয়েছি।
আমাকে মাংস দেয়নি।
কেন কি হয়েছে কি?
পরে বলছি, আমাদের মাংস দেয়নি।
ও পাখি, পাখি যাচ্ছে যাই।
ও পাখি, ও হ্যাঁ তো, কত বড় পাখি যাচ্ছে। টিকটিকি দেখেছো? বড় টিকটিকি। হ্যাঁ এখনো আছে, ধরবে ধরবে। হ্যাঁ কি আমার ব্যাগে পয়সা আছে?
বড় বড় নোট
নেই, পয়সা নেই। না পয়সা দেবো না,
বল দেখি,
দেখাবো না, দেখাবো না, দেখা। ব্যাগটা দাও, ব্যাগটা কাঁধে নাও, ব্যাগটা কাঁধে নাও।
ডান দিকে কাঁধে নাও, কাঁধে কাঁধে, আগে কাঁধে নাও।
পয়সা আছে? না পয়সা নেই, নেই। সব আছে, আচ্ছা সব আছে। এই তো, এই তো, বাই কই? হুম, নতুন জামা পরেছি। হ্যাঁ ঠাকুর দেখেছি,
ঠাকুর দেখেছিস বলতে নেই, দেখেছো?
হ্যাঁ ঠাকুর দেখেছি।
তুই যেন জন্ম হতে দেখেছিস?
নন হয়েছি, নন করেছি।
নন করেছো?
হ্যাঁ নন করেছি।
তার কপাল ফাটে কয়?
কপালে এই তো লাল লেগে রক্ত। ও
আমি যাবো।
আর কে যাবে?
আমি যাবো।
আর কে?
দিদি যাবে।
আর কে?
উনি যাবে।
তুলি যাবে। আর কে?
তুই যাবি।
আর কে?
তুই।
আর কে যাবে? আর কে যাবে? আমি যাব না?
তুমি যাবে?
হ্যাঁ আমি যাব। ওকে নিয়ে যাবে?
হ্যাঁ আমি
কোলে করে নিয়ে যাবে?
হ্যাঁ করে করে যাবো।
হাততালি, হাততালি।
দিদিমণি কি বলেছে শোনা? শোনা কি দিদিমণি কি বলেছে?
কোলে করে নিয়ে যাবে, আমাকে কোলে করে নিয়ে যাবে?
দিদিমণি তো বড় হাততালি।
আর চুপ করো না তোমরা। আমাকে কোলে করে নিয়ে যাবে? আমাকে কোলে করে নিয়ে যাবে? মানু আমাকে কোলে করে নিয়ে যাবে? আমি তো তোমার, তুমি তো আমার মা। হ্যাঁ আমি তোমার, তুমি আমার মা তো? ওইটা আমার মা। ও তাহলে তুমি কে? চা কুমড়োনি আর তার সাথে পরোটা, তার সাথে পরোটা। তুমিও খাচ্ছ? খাচ্ছ, খাও। আমাকে হতে টাটা বাই বাই, টাটা আমাকে করো, tata bye bye.
Tata bye
আচ্ছা, কোথা তোর দাদু ডাক, ও বাবা ওইখানে। এই দেখো, এই দেখো ডাব আমাদের, একটা দুটো তিনটে চারটে পাঁচটা অনেকগুলি আছে। আর এইখানে কার? এইগুলো কি দোমালা?
না কি ওগুলো সাইড করে রেখে দিচ্ছি।
তাহলে ওই সজলদের। আর এইগুলো হ্যাঁ
দান করেছে তাকে দান নিয়ে লোক তো ওরা
কে কটা কটা দিয়ে দিয়েছে?
যে পেয়েছে তাকে একটা দিয়েছে, ওকে একটা দিয়েছে দুটো, আবু জোরজা বসে বাইরে দুটো নিয়ে চলে গেল
আর বাপরে, দিলে কেন?
চারটে।
হুম, ও আমি গাড়িতে তুলে দেবে তো সামনেটা। কোন দুটো মামা দিদাকে দিতে বললে বলো, দেখতে দেবো এবার।
তাই তো আর এইটা দেবে।
ও ঠিক আছে।